জানি মনের অজান্তে দুফোঁটা চোখের জল পড়ে গেল। এর কারণ হচ্ছে অভয়চরণা ভক্তিবেদান্ত প্রভুপাদের একজন তৎপ্রিয় শিষ্য, বাঙালি নন, নন বাঙালি, স্বামী জয় পতাকা গুরু মহারাজ বেডে শুয়ে আছে, হাত পা লড়াতে পারছে না, মুখখানা বাঁকা হয়ে গেছে। ওই শোয়া অবস্থায় বলছে, নিতাই গৌরাঙ্গ, নিতাই নিতাই গৌর গৌর নিতাই গৌরাঙ্গ। হাত পা লড়াতে পারছে না, সেই অবস্থায় বেডে শুয়ে বলছে নিতাই গৌরাঙ্গ। মুখখানা বাঁকা হয়ে গেছে, তারপরেও নিতাই গৌরাঙ্গ নামটা ভুলতে পারছে না। আমার সবচেয়ে দুঃখ, হরিকথা আর কি বলবো, আমার এখানেই আজকে একটু যন্ত্রণা হয়েছে। প্রাচ্যত্য দেশে যার জন্ম, যারা গৌর কি বস্তু চিনত না, বৈষ্ণবের কৃপায় কি হয়, সদ্গুরুর কৃপায় কি হয়, আজকে এখান থেকে সবাই তো এর আগে গৌরাঙ্গ মহাপ্রভুর অনেক পার্শ্বদের আলোচনা করে। আজকে আমি ছোট্ট একটু একেবারে বাস্তব জীবনে অভয়চরণা ভক্তি বেদান্তকে দেখার মতো লোক বাংলাদেশে ভারতে অনেক আছে এখনো, তাকে দর্শন করেছিল হাজার হাজার লাখ লাখ লোক, এখনো পৃথিবীতে কোটি কোটি লোকও আছে তাকে দর্শন করেছিল। কিন্তু সে কি বিষয়বস্তু, সে কে ছিল, এইটা কিন্তু অনেকেই জানে না। আমি এখানে একটু টার্স করে দুটো কথা বলতে চাই। হরিকথা তো ভগবানের লীলা তো বহুবার বলেছি, আজকে ভগবানের ভক্তের লীলায় ভগবানের ভক্তের পরশে কি হয়, এটা একেবারে বাস্তব জীবনের একটু নিদর্শন দিয়ে দুটো কথা বলছি, তারপরে অন্যদিকে যাব। আমার বাবা বলেছিলেন সদ্গুরুর লক্ষণটা কি, এই তো প্রশ্ন ছিল, এটা প্রশ্ন ছিল না? সদ্গুরুর লক্ষণে
কথা বলেন না।
সদ্গুরু আর সৎ বৈষ্ণব একই বস্তু, গুরু কৃষ্ণ বৈষ্ণব একই, তিন তিনেই এক।
কথা বলেন।
এই বৈষ্ণবের কৃপাটা কি? বৈষ্ণব বন্দনা কীর্তন তো আপনাদের এখানে যে আজকে পঞ্চতত্ত্ব কীর্তন আমি পাইনি, দুদিন হয়ে গেল, শুধু তুলসী আরতিটা করে হয়ে যায়। বৈষ্ণব বন্দনাও আমি পেলাম না, আর পঞ্চতত্ত্বও পেলাম না। আমাদের বৈঠকে কীর্তন অনেকের মুখস্থ, কিন্তু যেটা আমাদের নিত্য প্রয়োজন সেটা মুখস্থ হয় না। এই বৈষ্ণবের কৃপা কি? বৈষ্ণবের স্বভাব হয় তরাতে পামর, নিজ কার্য নাই তবু যায় পর ঘর। একেবারে সংক্ষিপ্ত আকারে কথাটা একটু বুঝে নিতে হবে। বৈষ্ণবের স্বভাব হয় তরাতে পামর। বৈষ্ণব তিনি, সৎ বৈষ্ণব তিনি, শুদ্ধ বৈষ্ণব তিনি, যার মুখে একমাত্র হরি গুণগান ছাড়া বিশ্বজগতে অন্য কিছু জানে না, বোঝে না, পরের অনিষ্ট করে না, পরের ক্ষতি সাধন করে না, লালসা পরিবর্তন করিয়াছে, পরিবর্জন করিয়াছে, যা ইচ্ছা তাই খায় না, যে ইচ্ছা সেই ইচ্ছায় চলে না, কৃষ্ণ ইচ্ছায় চলে। আজকাল আমাদের বৈষ্ণবরা, আমরা শুদ্ধ বৈষ্ণব হয়েছি আমরা বলি, কিন্তু লালসাটাকে পরিত্যাগ করতে পারিনি। প্রসাদের স্বাদ একটু কম হলে কয়, এ কি রাঁধছে, এ কি খাওয়া যায় নাকি? এই জিহ্বার লালসাটাকে পরিবর্জন করতে হবে শুদ্ধ বৈষ্ণবের। শুদ্ধ বৈষ্ণবের এই লালসাটাকে পরিবর্জন করতে হবে। এই অভয়চরণ ভক্তিবেদান্তর কথাটা বলবো, কিন্তু এটা আপনাদের স্মরণে রাখবেন, আমি এই কথাটা বলবো, কিন্তু এই কথাটা প্রসেসিংয়ে আসুক তারপরে বলছি। এই লালসাটাকে বর্জন করতে হবে কেমন করে জানেন? আমাদের 8 জন গোস্বামী, গোস্বামী কয়জন? কয়জন নাম বলতে পারবেন? 8 জনের? 6 জনের নাম বলতে পারবেন, 8 জনের নাম অনেকেই জানে না। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই কয়জন হচ্ছে? 6 জন। কিন্তু আরো 2 জন আছে এনাদের আগে, এনারা তখন বৃন্দাবনে যাননি, এনাদের আগে বৃন্দাবনে গেছে দুজন। এক হচ্ছে নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের গুরুদেব লোকনাথ গোস্বামী, আর দ্বিতীয়ত হচ্ছে ভূগর্ভ গোস্বামী। ভূগর্ভ গোস্বামী এবং লোকনাথ গোস্বামী। এই লোকনাথ বাবা না, কিন্তু লোকনাথ ব্রহ্মচারী আলাদা আর লোকনাথ গোস্বামী আলাদা। লোকনাথ গোস্বামী যখন পৃথিবীতে আসছে তখন লোকনাথ ব্রহ্মচারীর জন্ম হয়নি।
কথাটা বোঝা গেছে? বাবা লোকনাথ ব্রহ্মচারীর অনেক আগের কথা। কথাটা ভালো করে জানবেন। এই লোকনাথ ছিলেন মহাপ্রভুর পার্ষদ, কি তাই তো? মহাপ্রভুর যাকে নেওয়ার জন্য এই লোকনাথের জন্মস্থান ছিলেন, এখন পড়ছে কিসের মধ্যে পড়ছে? মাগুরার মধ্যে পড়ছে নি? এখন মাগুরার মধ্যে পড়েছে। এটা কি জায়গাটার নাম যেন? তালকড়ি। কতটা খেয়াল করবেন, তালকড়িতে মহাপ্রভু এই বাংলার মাটিতে এসেছিলেন। আমাদের জন্মধন্য যে মহাপ্রভু বাঙালির ঘরে জন্মগ্রহণ করেছিলেন, যে মহাপ্রভু বাঙালিকে টেনে নেওয়ার জন্য, প্রেম প্রচার করার জন্য সুদূর মাগুরা থেকে বৃন্দাবনে সর্বপ্রথম পাঠিয়েছিলেন, তিনি হচ্ছে লোকনাথ গোস্বামী। মহাপ্রভুর নির্দেশে লোকনাথ গোস্বামী সর্বপ্রথম বৃন্দাবনে যায়। এই আটজন গোস্বামীর মধ্যে সিদ্ধান্তবাদের মধ্যে কঠিন সিদ্ধান্তবাদ প্রণেতা ছিলেন জীব গোস্বামী। আর মহাপ্রভুর সাথে বারংবার কথোপকথন করেছেন সনাতন গোস্বামী। কোন গোস্বামী? কথাগুলো আজ, এই কথাগুলো কিন্তু ভালো করে বুঝতে হবে এবং জানতে হবে। ঘুমালে কিন্তু আজকে কাজ হবে না। আজকে ঘুম বন্ধ করে আজকে একটু কথা শুনুন। হ্যাঁ, দুটো পর্যন্ত। হ্যাঁ, আপনি পারলেও আমি পারবো না, বুঝেন নাই? তো এইবার সনাতন গোস্বামীর ভজনটিলা কিন্তু আজও বৃন্দাবনের গায়ে আছে। তো লালসাটা বর্জন কেমন একটু ভাববেন। সনাতন গোস্বামী তৎকালীন সময় বৃন্দাবনের খুব দুরবস্থা। বৃন্দাবনে এত সাধু ছিল না, এত খাওয়া দাওয়া ছিল না। এখন যত খাওয়া দাওয়ার আড়ম্বরম, এত আড়ম্বরম তখন ছিল না। ব্যস্ত করে দিতে হবে। এখন বৃন্দাবনে গেলে খাওয়ার অভাব নেই, তখনই কিন্তু রাধারানীর করুণা ভিন্ন খাবার এত সহজে পাওয়া যেত না। এই গুপ্ত তীর্থকে, লুপ্ত তীর্থকে পুনরুদ্ধারের জন্য এই মহাপ্রভুর নির্দেশিকায় ষড়গোস্বামী নয়, অষ্টগোস্বামী বৃন্দাবন আগে পাঠালেন।
যখনই সনাতন গোস্বামী ভজন করে, তার আহারটা কি জানেন? ওই অদূরে ভিক্ষা করে করে যে একটু চুনা পায়, চুনা বুঝেন, আটা, আটা ওই যমুনার জল দিয়ে একটু ছেনে কটা কাঠ জোগাড় করে একটু আগুন ধরিয়ে দিয়ে লবণ ছাড়া ওই আটাগুলো বেলার মতো বেলনা এবং ফিরিনি, হাতে থাবড়িয়ে থাবড়িয়ে একটু বড় করে ওই কাঠের উপর ওই শুকনো ছেঁকে ছেঁকে পোড়াইয়ে পোড়াইয়ে ওটাই আমার মদন গোপালকে ভোগ লাগিয়ে একটু প্রসাদ পায়। সাথে কি দেয়? হেঁটে হেঁটে বৃন্দাবনের দূরে গিয়ে হেঁটে হেঁটে বুনো কচু শাক কেটে আনে, বুনো কচু শাক, কচুর ডগাগুলো কেটে এনে মাটির একটা পাত্রে কোনো মতে সিদ্ধ করে, যাতে কোনো লবণও দেয়নি, ওই লবণ ছাড়া একটু কচু শাক আর ওই পোড়া দুখানা রুটি ভগবানকে নিবেদন করে মনের আনন্দে দুটি চোখের জল ছেড়ে দিয়ে বলে, মাধব তুমি কৃপা করে গ্রহণ করো, তুমি গ্রহণ করে আমাকে জীবন রক্ষা করবার নিমিত্তে একটু প্রসাদ দাও। এভাবে অনেক দিন হয়ে গেছে। ওই লবণ ছাড়া কচু শাক কতটুকু খাওয়া যায়? আমার ভগবান কৃষ্ণ মনে মনে চিন্তা করলেন, এভাবে যদি সনাতন এমন কঠোর ভজন করে তাহলে আমার সনাতন তো হারিয়ে যাবে। আমার সনাতনকে হারালে তো আমি একা হয়ে যাব, আমাকে কে সেবা দেবে? ভগবানের খুব ভক্তের প্রতি দয়া হলে এই লবণ ছাড়া খাওয়া যায়, তবে যদি একটু লবণ হতো তাহলে হয়তো আমার সনাতন আরো বেশি খেতে পারতো, আর যখন খেতে পারবে তখন তার শরীরে শক্তিটা বেশি হবে। একদিন সনাতন ভগবানকে শয়ন দিয়ে শুয়ে আছে। যাকে যোগী পায় না যোগ সাধনে, ব্রহ্মা পায় না ব্রহ্মজ্ঞানে, সেই ভগবান এসে সনাতনকে ডেকে বলছে, সনাতন, ও সনাতন বাবা, জানো তুমি আমাকে লবণ ছাড়া কচু শাক দাও, আমার খেতে না বড় কষ্ট হয়, তুমি যদি আমাকে একটু লবণ দিয়ে সিদ্ধ করে দিতে আমি একটু প্রাণ ভরে তোমার হাতে সেবা করতাম।
প্রাণ ভরে আমি একটু তোমার হাতে সেবা করতে। সনাতন চমকে উঠেছে, কি কে গো? ও, তোমার আবার লবণ দিয়ে খেতে ইচ্ছা করছে? সুপ্রভাতে সকালবেলা আবার একটু রুটি পুড়িয়ে ওই ভগবানের সম্মুখে দিয়ে বলছে, দেখো আজকে তুমি লবণ চাচ্ছ, কালকে তুমি ঘি চাবে, পরশুদিন ছানা চাবে, মাখন চাবে, আমি কোথায় পাবো বলো? আমি তো সনাতন ভিখারি সনাতন, তোমাকে এই ঘি ছানা লবণ দেওয়ার মতো সময় আমার নেই, আমি কিছু দিতে পারবো না। যারা তোমাকে ঘি মাখন দিতে পারে তুমি তাদের বাড়ি চলে যাও, আমি তোমাকে কিচ্ছু দিতে পারবো না। আর যদি তোমার লবণ খেতে ইচ্ছা হয় তুমি এনে খেও, আমি তোমাকে দিতে পারবো না। কথাটা একটু ভালো করে খেয়াল করবেন। যে ভগবানকে সাধনা করে পাওয়া যায় না, সেই ভগবান বলছে সনাতন আমি তোমার হাতে খাবো, আর বলছে তুমি সেই বাড়ি চলে যাও, রাজবাড়ি চলে যাও, আমার ঘি মাখন ছানা দিতে পারবো না, আমি যা পারি তাই দেব। তোমার যদি খেতে হয় তুমি জোগাড় করে খেও। শুদ্ধ বৈষ্ণবের আহারটা কি তাই বুঝুন, আগে এইটা বুঝবেন। শুদ্ধ বৈষ্ণবের কথা বলছি। আহার বিহার সম্বন্ধে যাদের কোনো অবগত নেই, বৈষ্ণব হওয়া এত সহজ নয়। একটু আহার বিহারটাকে একটু পরিশোধন করা প্রয়োজন আছে, আছে কিনা বাবা? যারা গীতা অধ্যয়ন করেন, গীতায় তিন প্রকারের খাদ্যের কথা বর্ণনা করা আছে না? সাত্ত্বিক, রাজসিক, তামসিক। তাহলে আপনি যদি মানুষ হন, আপনি যদি বৈষ্ণব হতে চান, আপনার জন্য কোন খাদ্য খাওয়া প্রযোজ্য? না, তামসিক। কোনটা? রাজসিক, সাত্ত্বিক। তাহলে সাত্ত্বিক খাদ্যের মধ্যে এই যে আপনারা যারা পান বিড়ি খাচ্ছেন না, এগুলো কিন্তু সাত্ত্বিক খাদ্যের মধ্যে নয়। যদি কোনো বৈষ্ণব বিড়ি টানা বৈষ্ণব হয়, সে সাত্ত্বিক আহারই নয়। যদি কোনো বৈষ্ণব পান খাবে, একজন বলতে পারেন তাহলে ভগবানকে তাম্বুল দেওয়া হয়, তাম্বুলের অপর নাম হচ্ছে পান। তবে আপনি যেমন ঠোঁট লাল করছেন না, ভগবানকে ওইভাবে নয়, সুবরি চুন ছাড়া ভগবানকে দিতে হয় এলাচ দানা দ্বারা, লং এবং লবঙ্গ এবং এলাচ, এটা দিয়ে, কারণ ওটা চিবলে পরে মুখে দুর্গন্ধ থাকে না এবং ওটায় সালসার ক্রিয়া শক্তি পাওয়া যায়।
মুখ লাল করে পান খাবেন এরকম করবেন, এটার জন্য নয়। কষ্ট পাবেন না, কিন্তু সত্য কথাটা বলতে হবে। কিন্তু আপনি জানতে চেয়েছেন, তাই বৈষ্ণবের গুণাবলী কেমন তাই শুনুন। বৈষ্ণব পরদ্রব্যের প্রতি লোভী হবে না। বৈষ্ণব সদা সবার সাথে সমান ব্যবহার করিবে, সবাইকে আপন করে ভালোবাসবে। নিজের ছেলেকেও যেমন জানবে, অপরের ছেলেকেও ঠিক তেমন জানবে। তিনি হচ্ছে শুদ্ধ বৈষ্ণব। যে বৈষ্ণব মান অভিমান পরিত্যাগ করে কণ্ঠে তুলসীর মালা ধারণ করতে হবে, ললাটে উদ্ধপিণ্ড তিলক থাকতে হবে এবং বিশ্ব জগৎকে ভালোবেসে বক্ষে জড়িয়ে ধরার মতো যোগ্যতা থাকতে হবে। তিনি বৈষ্ণব। না হলে ওগুলো সাজা বৈষ্ণব, আমার মতো প্রকৃত বৈষ্ণব নয়। আমি যেমন সেজেছি, আমি কিন্তু বৈষ্ণব নয়। আর যদি বৈষ্ণব হতে পারতাম আপনাদের এত বকাবকি করতাম? আমি বৈষ্ণব হতে পারিনি এই বিধায় তো আপনাদের অন্তরে খুব আঘাত দেই, মাঝে মাঝে চিৎকার করে কথা বলি, আপনারা কত কষ্ট পান। এটা কেন? এটা আমি বৈষ্ণব হতে পারিনি তাই। আর যারা শুদ্ধ বৈষ্ণব, যেমন শ্রীধাম বৃন্দাবনের মধ্যে 84 ক্রোশের মধ্যে এখন বর্তমান আমাদের বৈষ্ণব চূড়ামণি, বৈষ্ণব কুলতিলক 108 বিনোদ বিহারী বাবাজি মহারাজ ওই বৃন্দাবনের রাধাকুণ্ডে আছেন। 108 শ্রী শ্রী প্রাণকৃষ্ণ বাবাজি মহারাজ। এখন বর্তমানে রাধাকুণ্ডের মুকুটমণি আর একজন আছেন, পাণ্ডিত্যের বলিহারি যাই, যার ত্যাগের মহিমা আপনাদের এই কয়জন ভক্তের মধ্যে বললে আমার শোভা পায় না, আরো লাখ লাখ ভক্ত বললে তাদের কর্ণকুহরে ঢুকিয়ে দিলে এই কথাটাই আরো আমি আনন্দ পেতাম। এর কারণ কি জানে? সে বৈষ্ণব হচ্ছে বৈষ্ণবপদ দাস বাবা, যে ওখানকার একেবারে দাসখত দিয়েছে, আমি আর কোনোদিন মহন্ত হব না। কত বড় ত্যাগ স্বীকার করেছে। আমার মহন্ত, আমার মা যশমান প্রতিষ্ঠার প্রয়োজন নেই। আজকাল বৃন্দাবনে বড় বড় মহারাজরা, বড় বড় বৈষ্ণবরা তারা মহন্ত হওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। মহন্ত হলে পরে একটু দক্ষিণা ভালো পাওয়া যায়, একটু ভালো খাওয়া পাওয়া যায়, একটু ভালো দামে থাকা যায়। আর এই বৈষ্ণবপদ দাস বাবা তিনি লিখিত দিলেন, আমি কোনোদিন এই বৃন্দাবনে এই রাধাকুণ্ডে মহন্ত হব না। প্রকৃত অর্থে উনি মহন্ত হয়ে গেছে। মোহ যার অন্ত তিনি হচ্ছে মহন্ত। আর মহন্ত হওয়ার জন্য যারা এই যে চতুরতা করে, চালাকি করে, আজকাল টাকা হলে মহন্ত হওয়া যায়, কিন্তু বৈষ্ণবের মহন্ত টাকায় নয়, বৈষ্ণবের মহন্ত হতে হয় প্রেম ভক্তির দ্বারা, প্রচারের দ্বারা। কথাটা বোঝা গেছে? তা আমাদের এই যে বৈষ্ণব সমাজ যারা আছি, আমাদের একমাত্র অহংকার, অভিমান, পরনিন্দা, পরচর্চাকে পরিত্যাগ করে যদি শুদ্ধ চিত্তে ভজন করতে পারে যেই শুদ্ধ বৈষ্ণব সেই।
ক্লিয়ার? সনাতন গোস্বামীকে জানেন তার পরের লীলা? একদিন লবণের জাহাজ ঠেকে গেলেন ওই যমুনায়। অনেক চেষ্টা করে লবণের জাহাজ সরাতে পারছে না। স্বপ্নাবেশে বললেন, এই তোর লবণের জাহাজ সরবি, ওই দূরে দেখছিস ওখানে ওই টিলায় এক সাধু বাবা আছে, যদি সেই সাধু বাবার নাম তার সনাতন, সে যদি এসে করে পরশন তবেই তোর এই জাহাজ সরবে, তার আগে নয়। ঠিক খুঁজে খুঁজে সনাতনকে ডেকে আনলেন। সনাতন এসে যখনই জাহাজে উঠেছে, তার চরণ ধুলি যখনই পড়েছে, আপনি জাহাজ চড়া থেকে নেমে গিয়েছে। তখন ওই জাহাজের লবণের মালিক বুঝলেন এই সাধু তো সাধারণ নয়। বললেন এ কি? বলছে আজ হতে আমি বলছি তোমার এই মন্দিরও করে দেবো এবং এই লবণ যতদিন লাগবে আমি দেব তোমার সেবায়। সেই হতে কিন্তু এই যে সনাতন টিলা কিন্তু আজও আছে। বৃন্দাবনে যারা গিয়েছেন পঞ্চক্রোশী পরিক্রমার সময় কিন্তু সনাতন টিলা বাজে, উঁচুতে উপরে যে টিলাটা যেখানে সনাতন গোস্বামী ভজন করতেন সেখানে। তাহলে বুঝতে পেরেছেন ভগবান বৈষ্ণবের পদধূলিতে বৈষ্ণবের কৃপায় কি আর বৈষ্ণবের লালসাটা কতটুকু বোঝা যাচ্ছে তো? রাধে রাধে নাকি বোঝা যাচ্ছে? কথা বলতে হবে। তো এইবার দেখুন না, আমি প্রভু নয়, প্রভু বলা যাবে না, ভগবানের অংশবিহীন কাউকে প্রভু বলা যাবে না। আজকাল তো প্রভু ভাষাটা ট্রেডিশন হয়ে গেছে। প্রভু বললে আমার একটু ভালো লাগে, আরাম লাগে। ওই প্রভুটার বউ আমার পছন্দ না। প্রভু একমাত্র কলির যুগে প্রভু হচ্ছে ওই পাঁচজন। কে কে? গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু, গদাধর প্রভু আর শ্রীবাস প্রভু, এই পাঁচজনই প্রভু। আর আজকাল তো আমাকে ঘরে ঘরে প্রভুর অভাব নাই। আজকাল দেখি স্ত্রী স্বামীকে কয় প্রভু এদিকে আসুন। তো তুমি যদি প্রভু বলো তাকে, তুমি কি তাই তোমার মধ্যে যদি আবার কামের উত্তেজনা থাকে, তাই আবার প্রভু ভাবলা কেমনে? রাধে রাধে। একটু চিকন। তাই এই জন্য আমাকে কোনো সময় প্রভু বলবেন না, আমি প্রভুর চরণের দাসের অনুদাসও হতে পারিনি। এগুলো একটু বুঝবেন, প্রত্যেকটা জিনিস ফলো করবেন। প্রেম ভক্তির গুরু মহারাজ নরোত্তম দাস ঠাকুর মহাশয় বললেন, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর দাসের অনুদাস সেবা অভিলাষ মাগে নরোত্তম দাস। নরোত্তম দাসের মতো ব্যক্তি তিনি দাস টাইটেল দিলেন, আর আমি গোপীনাথ প্রভু। কিসের আবার প্রভু? আমি কৃষ্ণ ভক্তের বাড়ির কুকুর হওয়ার যোগ্যতাও আমার নেই। একজন শুদ্ধ কৃষ্ণ ভক্তের বাড়ির কুকুর হওয়ার যে যোগ্যতা প্রয়োজন সেটাও আমার মধ্যে নেই। এজন্য আমি কোনো প্রভু টরবু না।
আজকে যেখানে বলছি বৈষ্ণবের পরশনে কি হয়, গুরু কৃপায় কি হয়, এই অভয়চরণ ভক্তি বেদান্ত প্রভুপাদ যিনি বাংলার নয়, সারা সনাতন ধর্মের গর্ব তিনি। যদি বলেন আপনি বাবাজি হয়ে ইসকনের কথা বলছেন, ইসকন কি আলাদা কোনো ধর্ম নাকি? হ্যাঁ, ইসকন কি আলাদা কোনো ধর্ম? একটা সংগঠনের নাম। ইসকন আমার সনাতন ধর্ম, গৌড়ীয় মঠ আমার সনাতন ধর্ম, ওই শিব মন্ত্রে যারা দীক্ষিত তারাও আমার সনাতন ধর্ম, বর্তমান মতুয়া যারা তারাও আমার সনাতন ধর্ম। তবে কিছু কিছু মতুয়া না ইদানিং তারা দাবি করে মতুয়া ধর্ম আলাদা করতে হবে। ওই যারা বলে যে মতুয়া ধর্ম আলাদা করতে হবে, ওগুলো কেন কয়দিন পরে বাবার নামও পাল্টাই দিতে পারে। আমি প্রকৃত মতুয়া যারা, প্রকৃত আমার ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদের আদর্শ নিয়ে যারা আছে, তারা কোনোদিন এ কথা বলবে না, তারা কোনোদিন বলবে না। কারণ গুরুচাঁদ ঠাকুর এমন শিক্ষা দেয়নি। গুরুচাঁদ ঠাকুরের আদর্শটা বড় কঠিন আদর্শ, এটা অনেকে জানে না। তা আজকে এই অভয়চরণ ভক্তি বেদান্ত প্রভুপাদ যিনি, ইনি পরম বৈষ্ণব সদ্গুরু যিনি। ইনি গুরু কৃপায় ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের কৃপা নির্দেশে প্রাচ্যত্য দেশে যখন ধর্ম প্রচারের জন্য গেলেন, তিনি কিন্তু বয়স্ক লোক, তখন আর এই আমার মতো আপনার মতো ইয়াং নয়, এই যে ছেলে পেলে না এরকম না, একটু বয়স হয়ে গেছে। উনি কিন্তু সংসারও করেছিলেন, ওনার কিন্তু ছেলেও আছে, এখনো বেঁচে আছে, ওনার ঔরাজ্জাতক সন্তান বেঁচে আছে। কিন্তু উনি যতদিন ছিলেন ছেলেদের জন্য কিচ্ছু করে যায়নি। উনি কত বড় ত্যাগী পুরুষ একটু ভাবুন। এখন ইদানিং উনি গত হয়ে যাওয়ার পরে ইস্কনের ভক্তরা ছেলেকে সম্বর্ধনা জানিয়ে টেনে এনেছে, কিন্তু এতকাল পর্যন্ত ওনার যে ছেলে আছে উনি কারো কাছে ব্যক্তই করেনি যে আমার ছেলে আছে। কত বড় ত্যাগী। উনি যদি ইচ্ছা করতো ছেলেকে 20 তলা বিল্ডিং করে দিয়ে যেতে পারত, কিন্তু সেটা না করে দিয়ে উনি এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে যে কোটি কোটি নয়, পৃথিবীর সমস্ত জীব যদি ভগবানের চরণে আশ্রিত হয় তাতে কোনোদিন জীবের কোনো অভাব থাকবে না। উনি এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে। তা আজকে ওনার কৃপায়, গুরু কৃপা লাভে, গুরু বাক্য এবং এত বড় বৈষ্ণবের কৃপায়, প্রাচ্যত্য দেশের এই অভয়চরণা ভক্তি বেদান্ত প্রভুপাদের কৃপায় তার মুখোন্নিচিত বাণীতে লাখ লাখ খ্রিস্টান ধর্ম অবলম্বনকারীরা সনাতন ধর্ম অবলম্বন করেছে।
কত লক্ষ তা আমার জানার বাইরে, আমি জানি না। যেটা না জানি আছে এটা গল্প দিয়ে তো লাভ হবে না। আমি যদি গল্প দিই তাহলে মিথ্যা হয়ে যাবে না? আমি এটা বললাম, আপনারা দেখলেন, আজকাল নেট সার্চ দিয়ে দেখলেন ওটা নেই, তাহলে আমাকে কি ভাববেন? চোর ভাববেন না? তাহলে লাখ লাখ খ্রিস্টান ধর্ম অবলম্বনকারীকে সনাতন ধর্মে ব্রতী নিয়েছে। তার মধ্যে অন্যতম একেবারে তৎপ্রিয় শিষ্য হচ্ছে স্বামী জয়পতাকা গুরু মহারাজ। বৈষ্ণবের কৃপায় তারা আজ কোথায় পরিণত হয়েছে। দেহটা তো বেধির মন্দির, বেধিতে আক্রান্ত হয়ে দেহটা অকার্য হয়ে গেছে, আত্মাটা কত পরিশুদ্ধ হয়েছে যে এখনো আত্মাটায় নিতাই গৌরের নাম আর হরে কৃষ্ণ নাম উচ্চারণ করছে।
হরিবল হরিবল।
আজকে প্রাচ্যিত্য দেশের যে তাদের সংস্কৃতি সেটাকে পরিত্যাগ করে সেখানকার মেয়ে ছেলে শাখা সিঁদুর পরিধান করে হরিনাম সংকীর্তন নগরে নগরে করছে, আর আমরা বাঙালি হয়ে বাঙালি জাতির ছেলে মেয়েরা হরিনাম করছি না। করছি কিনা? মায়াপুরে কি অধিকাংশ ফরেনার নাকি বাঙালি কয়জন? আচ্ছা, বাঙালিদের লজ্জা বেশি। আজকে এখানে আসছেন না, এই বাঙালি মায়েদের একটু হরিনাম করতে বলবো, করবে না। বাঙালি বাবাদের হরিনাম করতে বলবো, করবে না। কিন্তু তারা অন্য ধর্মের হয়েও তারা নিতাই গৌরকে যা চিনে নিল, আমার ঘরের সন্তানকে আমি তা চিনে নিতে পারিনি। পেরেছি? পেরেছি কি? রাধে রাধে। পারিনি। কি করে পারবো? আমার খুব কষ্ট লেগেছে। আজকে যদি অভয়চরণা ভক্তি বেদান্ত প্রভুপাদের পরশে যদি একটা খ্রিস্টান ধর্মের ছেলে এসে